আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফারজানা বোয়ালখালী। আমাদের দুটি ব্যাটারি আছে যাচ্ছে
আমি ফরিদপুর আলফাডাঙ্গা থেকে
ফরিদপুর থেকে আলফাডাঙ্গা। আপনি কি ব্যাটারি নিছেন?
আমি নিলাম ডোডো।
ডয়ডো ব্যাটারি। কয়দিন আসছিলেন আমাদের এখানে?
আমি আরও আগে একদিন দেখে গেছি, ইউটিউবে দেখছি, আগে একদিন নিজে আসছি, সরাসরি দেখছি।
আচ্ছা, গাড়ি, হ্যাঁ, যে গাড়িগুলো এই যে দেখেন ডিএমডি অ্যালয় রিং, এটা হচ্ছে আপনার হর্ন, সামনের চাকা হচ্ছে হাইড্রোলিক ব্রেক। হাইড্রোলিকের ব্রেকের গাড়ি যারা চাচ্ছেন প্রজাপতি মডেলের এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের গাড়িটা সেটিং চলতেছে, এই যে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আমাদের স্টকে আছে। এই গাড়িটা এই মুহূর্তে যারা নেবেন চলে আসবেন ফারজানা এন্টারপ্রাইজ, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আমার এটা হচ্ছে স্টিলের ছাদ, এই যে স্টিলের ছাদ, অ্যালয় রিং, তারপর এটা পিছন দিক থেকে এই যে ক্যামেরা, তারপরে যে ইন্ডিকেটর ল্যাম্প, সুন্দর একটি চমৎকার গাড়ি MDM। এই গাড়ি দেখেন পর্যাপ্ত পরিমাণে যে গাড়ি আছে এখানে। তারপরে এই যে দেখেন সম্মানিত দর্শক, আমাদের ডিএমডি ট্যাক্সি গাড়িটি তিনটি কালার হয়, লাল, সবুজ পেস্ট, অ্যালয় রিং এবং হাইড্রোলিক ব্রেকের এই গাড়িটা নিতে পারবেন ফারজানা এন্টারপ্রাইজ নারায়ণগঞ্জ থেকে, জালকুড়ি, কড়ইতলা। আমাদের কাছ থেকে এই গাড়িটা 5 ব্যাটারি দিয়ে নিতে পারবেন মাত্র 2,30,000 টাকা, একেবারে পাইকারি দামে। অত্যাধুনিক এই গাড়িটি পিছন থেকে ডালাটা খোলা যায়, চতুর্পাশ ঘুরিয়ে আমি দেখাচ্ছি। এই গাড়িটা খুবই সুন্দর সুন্দর। এই গাড়িটি যদি নিতে হয় আপনারা চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, প্রয়োজনে যোগাযোগ করবেন, নতুবা সরাসরি চলে আসবেন ভাই, গাড়ি আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই গাড়িটা একেবারে নতুন চায়না, 100% চায়না স্ক্রু সহকারে চায়না, অর্থাৎ কোনো ভেজাল নাই।
অনেকগুলো খোলা রয়েছে।
ভেজাল মুক্ত সলিড একটি গাড়ি নিতে হলে আসতে হবে ফারজানা এন্টারপ্রাইজ।
সীমিত সময়ের জন্য এই সময় যারা নিতে চান সরাসরি চলে আসবেন নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আমাদের কালেকশানে আরও পর্যাপ্ত পরিমাণ গাড়ি রয়েছে, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি পাবেন।
ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন, যাতে অন্য এক ভাই দেখে উপকৃত পড়ে।
দেখেন গাড়ি বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে যে গাড়িটা নিতে চান চলে আসবেন সরাসরি নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের অবস্থান হলো এই যে মেইন রোড হচ্ছে এটা জালকুড়ি ফ্লাইওভার। জালকুড়ি ফ্লাইওভার থেকে সামনের দিকে দক্ষিণ পূর্ব পাশে মেইন রোডে 110 গজ সামনে। সম্মানিত দর্শক, এই দেখেন হ্যাঁ, হলুদ দিয়া পাখি বউয়া গাড়ি। এই গাড়িগুলো নিতে পারবেন মাত্র 1,15,000 টাকা।
7,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,08,000 টাকা। তারপরে জাইওয়ান গাড়ি আমাদের কাছে আছে, বোরাক জাইওয়ান। এই গাড়িটা হচ্ছে চায়না অরিজিনাল গাড়ি। এই গাড়িটা আমাদের বিক্রি হয়েছে, এটা যাবে আপনার টাঙ্গাইল যাবে। এটাতে আমরা ইলংয়ের সাফায়াতের অরিজিনাল ব্যাটারি দিয়ে দিয়েছি। এই যে ইলং সাফায়াতের অরিজিনাল মোটর কন্ট্রোলার, 1000 ওয়াটের দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই গাড়িটা এই মুহূর্তে যারা নিতে চান চলে আসবেন আমাদের অবস্থানে। আমরা এতে কী কী দিয়েছি, ফ্যান দিয়েছি, লুকিং গ্লাস দিয়েছি, ডিজিটাল মিটার দিয়েছি। আর তারপর আমাদের কাছে জাইওয়ানের আর কি ব্র্যান্ড আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন। সম্মানিত দর্শক, এটা কি গাড়ি বসে থেকে সেটিং করে নিতে পারবেন, এটা হচ্ছে সবচেয়ে বেশি আপনার নিজ হাতে নিজের লোক নিয়ে সেটিং করে আমাদের থেকে গাড়ি নিতে পারবেন। আমাদের থেকে ব্যাটারি নিতে পারবেন, ভ্যারাইটিস ব্যাটারি। এই দেখেন আমাদের গাড়ি, এবং আপনারা নিতে পারবেন মিশুক বিভিন্ন মডেলের গাড়ি আছে। আমি এই মুহূর্তে দেখাচ্ছি জাইওয়ানের গাড়ি। জাইওয়ানের এই গাড়িটা, এই যে দেখেন জাইওয়ান ব্র্যান্ডের বোরাক গাড়ি। শুধু বোরাক নয়, এটা কিন্তু ফোল্ডিং। এই যে সামনের দিকে ফেস করে বসতে পারবেন, পিছের দিকেও ফেস করে বসবেন। এই যে ফোল্ডিং এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই যে ফ্যান আছে, তারপরে sound system, room light, China original গাড়িগুলো আমাদেরকে নিতে আসে। এই গাড়িটা নিতে পারবেন মাত্র 2,70,000 টাকা। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলায়, চায়না অরিজিনাল গাড়ি। আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে চতুর্পাশ থেকে। এটা কিন্তু দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই যে দেখেন দাতাই মোটরটা আমাদের এখানে মাঝে, এই যে দাতাই মোটরটা লাগানো হয়নি, এখন লাগাবো। আর এই কন্ট্রোলারটাও আছে। তো যাই হোক, এটা ফোল্ডিং সিটের গাড়ি, সামনের দিকে ফেস করে বসতে পারবেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 2,65,000 টাকা। 2,65,000 টাকা ইজি বাইকের ব্যাটারি দেওয়া এবং 10,000 টাকা ডিসকাউন্ট হবে, 2,55,000 টাকা। তারপর আমাদের কাছ থেকে দেখেন আরও কত গাড়ি আছে, আপনি বসে থেকে গাড়িগুলো সেটিং করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপর আমাদের কাছ থেকে আছে হাফসাদ মিশুক। আমাদের কাছ থেকে আকিজের গাড়ি নিতে পারবেন, আকিজের অত্যাধুনিক গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। নিতে পারবেন জাই ওয়ানের গাড়িগুলো, জাই ওয়ানের টিনের সাথে এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন 2,65,000 টাকা। 2,65,000 টাকা দিয়ে পেয়ে যাবেন এই গাড়িগুলো এবং 10,000 টাকা ডিসকাউন্ট হবে, 2,55,000 টাকা। তারপর এখানে নিতে পারবেন সানডির অরিজিনাল চায়না গাড়িগুলো, এটা ফোল্ডিং সিটের গাড়ি। তারপরে এইচ পাওয়ার গাড়ি আমাদের কাছ থেকে এই গাড়িগুলো আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তারপর আমাদের এখান থেকে বিভিন্ন গাড়ি নিতে পারেন আপনারা, বিভিন্ন মডেলের। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি রয়েছে, আমরা সরাসরি চলে আসবেন, এসে আপনার পছন্দের গাড়িগুলো নিয়ে যাবেন। তাহলে সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।